এই মোমেন ব্যক্তি যখন কোরআন হাদিস শুনবে তখন তার মজা আসবে, মনে হয় আর একটু শুনি। মোমেন সে নিজেকে নিজেই বুঝতে পারবে আমি মোমেন কিনা। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আমার আয়াত যখন পাঠ করা হবে, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন ঈমান ছিল? আমরা তো নামাজ পড়ি নাই, সময় পাই নাই, কত সমস্যার কথা বলি। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছেন? ফজরের নামাজ পড়েন, নামাজ পড়ার পরে তাড়াতাড়ি করে তিনি মসজিদ থেকে বার হয়ে যান। সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল, প্রত্যেক দিন নামাজের শেষে আসে আর আগে তাড়াতাড়ি করে বার হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আয় আমার সাহাবারা, তোমরা যার সম্পর্কে সমালোচনা করো, তুমি কি জানো, তোমরা কি জানো এই ব্যক্তির সম্পর্কে কিছু বলে না। আল্লাহর নবী পিছু ধাওয়া করলেন, তার বাড়ির কাছে পৌঁছালেন, সালাম দিলেন, সালামের জবাব পেলেন না। আবার সালাম দিলেন, সালামের জবাব পেলেন না। আবার সালাম দিলেন, সালামের জবাব পেলেন না। হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো বাড়িতে যাও তিনবার করে সালাম দাও, সালামের জবাব যদি আসে, যদি আপনার অনুমতি দেয় তাহলে প্রবেশ করো, যদি অনুমতি না পাওয়া যায় তুমি ফিরে আসো। এটা হলো রসুলের হাদিস। আল্লাহর নবী চলে আসছেন, পিছন থেকে ওই সাহাবী দৌড়ে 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 আসে, বলে ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, ও আমার সাহাবী, আমি আপনার বাড়িতে গিয়েছিলাম, আমি সালাম দিয়েছিলাম, কোনো জবাব পাইনি, তাই ফিরে আসছি। আল্লাহর নবী গো, আপনি সালাম দিয়েছেন, আমি শুনতে পেয়েছি, কিন্তু এমন পরিস্থিতির মধ্যে আমি ছিলাম যে আপনার সালামের জবাব দেব কি করে, আর বাইরে থেকে আসবো কি করে? কারণ আমি এমন সমস্যার মধ্যে ছিলাম যার কারণে আপনার কাছে আসতে পারি নাই। বলে ব্যাপারটা কি? ওই ব্যক্তি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুই স্বামী স্ত্রীতে একটাই পোশাক, একটাই পোশাক, আমাদের আর পোশাক নাই। আমার বিবি যখন আমার ঘরের মধ্যে একটা কুয়া করা রয়েছে, গর্ত, ওই গর্তের মধ্যে আমার বিবিকে রেখে আমি যে পোশাকটা, একটাই পোশাক পরে আমি মসজিদে এসে নামাজ আদায় করি।
আর আপনি যখন সালাম ফেরান, আমি তাড়াতাড়ি করে ফজরের সময়, যেহেতু কম সময়, আমি তাড়াতাড়ি করে বার হয়ে এসে আমার কাপড়টাকে আমার বিবিকে দিয়ে দিই, আর আমি ওই গর্তের মধ্যে নেমে পড়ি। আমার বিবি ওই কাপড় পরিধান করে নামাজ পড়ে। ইয়া আল্লাহর নবী, এই জন্য করে আপনার ডাকের সাড়া দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবিকে মাফ করুন। আল্লাহর নবী দুজাহানের বাদশাহ চোখ থেকে পানি ফেলতে ফেলতে মসজিদে গিয়ে বলেন, আমার সাহাবারা, তোমরা যার সম্পর্কে সমালোচনা করো, তোমরা কি জানো আমার ওই সাহাবী বড় গরিব, আমার সাহাবীর একটাই মাত্র কাপড় দুই স্বামী স্ত্রীতে পরিধান করে, একজন পরিধান করে, একজন গর্তের মধ্যে নামে। আবার নামাজের সময় ও গিয়ে কাপড়টা দিয়ে দেয়, তার বিবি নামাজ আদায় করে। অতএব কার সম্পর্কে তোমরা সমালোচনা করো?
আমরা কি করি? অনেক মানুষের সম্পর্কে অনেক কথা বলি। এই জন্য করে না জেনে কোনো কথা বলা কি হবে? গুনাহ হয়ে যাবে। ইমানদার মোমেন এমন হওয়া চাই যে মোমেনের জবান বন্ধ হয়ে যাবে। মোমেন যখন কোনো কথা বলবে, খুবই চিন্তা ভাবনা করে কথা বলবে। কোনো মোমেন ব্যক্তি যখন কথা বলবে, খুবই চিন্তা ভাবনা করে কথা বলবে।